আজকের এই গুরুকুল নবীন বরণ ও বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব ও উপস্থিত সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বেশি কিছু বলবো না, সংক্ষেপে একটু কথাই বলতে চাচ্ছি। নবীন বরণ এই অনুষ্ঠানে নবীনরা আমার মনে হয় এতক্ষণ বুঝে গেছে গুরুকুল কেন ব্যতিক্রম। কি নবীনরা বুঝতে পারোনি? বুঝতে পারোনি? না, অবশ্যই বোঝার কথা, কারণ এত সুন্দর এত সুন্দর এত অনুষ্ঠান, এত গান, এইগুলা আমার মনে হয় গুরুকুল ছাড়া আর কেউ দিতে পারবে না। যাই হোক, যারা প্রবীণ তাদের উদ্দেশ্যে বলছি, আজ তোমাদের বিদায়ের দিন। আসলে কিন্তু বিদায়ের দিন নয়, এটা তোমাদের আরও আগামী দিনের আরও উজ্জ্বল ভবিষ্যতের একটা দিন। আমরা তোমাদেরকে আরও উন্নত এবং আরও উজ্জ্বল ভবিষ্যৎ ভবিষ্যতের আশা ব্যক্ত করছি এবং আমাদের দোয়া, আমাদের ভালোবাসা সবসময় তোমাদের প্রতি থাকবে। তোমরা যেন ভবিষ্যতে আরও বড় কিছু হও এই প্রত্যাশাই করি। আমি বেশি কিছু বলবো না। যাই হোক, ঠিক আছে, তোমরা ভালো থাকবা এবং যারা নবীন তাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং যারা প্রবীণ তাদের ভবিষ্যতে যেন আরও ভালো কিছু করো এবং সাফল্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।